আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কম্পারিজন অফ Degree সম্পর্কে আলোচনা করব। সুতরাং সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হও এবং মনোযোগী হও। কম্পারিজন অফ Degree কি? কম্পারিজন হচ্ছে তুলনা, তুলনা। অফ শব্দের অর্থ হলো বসানোর বা এর, Degree শব্দের অর্থ হলো মাত্রা। কিসের মাত্রা? অ্যাডজেক্টিভের তুলনামূলক মাত্রা। তাহলে আমরা কি পড়ব? Degree শব্দের অর্থ স্তর বলতে পারি। যে আমরা বলি যে আমাদের শরীরের তাপমাত্রা এত ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো দশ ডিগ্রি। এর অর্থ হচ্ছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভের মাত্রা, অ্যাডজেক্টিভের স্তর। এ হচ্ছে কম্পারিজন অফ Degree. তাহলে আমরা কি দেখি Degree কয় প্রকার? Degree প্রধানত তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। অর্থাৎ অ্যাডজেক্টিভের তিনটা রূপ আছে। তাহলে আমরা দেখি কি আছে পজিটিভ। পজিটিভ আমরা কিভাবে চিনব? যদি নো আদার থাকে তাহলে আমরা চিনবো এই সেন্টেন্সটা পজিটিভ ডিগ্রিতে আছে। তারপর হচ্ছে কম্পারেটিভ, যদি দেন এনি আদার থাকে বা দেন অল আদার থাকে তাহলে আমরা চিনবো এটা কম্পারেটিভ ডিগ্রিতে আছে। দি প্লাস সুপারলেটিভ ফর্ম থাকলে আমরা বুঝবো এটা সুপারলেটিভ Degree. আর কম্পারেটিভের মধ্যে কম্পারেটিভ ফর্ম থাকে, বা পজিটিভের মধ্যেও নো আদার বাদে পজিটিভ ফর্ম থাকে। অর্থাৎ যদি গুড, এটা হল positive form, better comparative form, best হচ্ছে সুপারলেটিভ ফর্ম। এ হচ্ছে তিনটা রূপ তো আছেই। তাইলে আমরা কি নো আদার যুক্ত যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে পজিটিভ Degree থাকে পজিটিভ, তাহলে আমরা কি করব? দেন এনি আদার বা দেন অল আদার ব্যবহার করে এটা কম্পারেটিভ করব। নো আদার যুক্ত থাকলে আমরা সুপারলেটিভ কীভাবে করব? দি প্লাস সুপারলেটিভ ফর্ম ব্যবহার করে প্লাস সুপারলেটিভ ফর্ম তো আছেই, সুপারলেটিভ Degree করব। সেমভাবে যদি ভেরি ফিউ যুক্ত থাকে, ভেরি ফিউর পরে প্লুরাল নাউন বসে সবসময়, ভেরি ফিউ যুক্ত যদি থাকে তাহলে আমরা এটা বলবো positive degree. Positive very few যুক্ত থাকলে তারপরে আমরা কিভাবে করবো এটা কম্পারেটিভ? দেন মোস্ট আদার বা দেন ফিউ আদার যুক্ত করে আমরা কম্পারেটিভ করব। কম্পারেটিভ ফর্ম তো অবশ্যই আছে। আবার ভেরি ফিউ যুক্ত যদি থাকে তাহলে আমরা সুপারলেটিভ কীভাবে করব? আগে যেটা ছিল দা প্লাস সুপারলেটিভ ফর্ম, এটার আগে অন অফ যুক্ত হবে। দা প্লাস সুপারলেটিভ ফর্ম অবশ্যই থাকবে, তার আগে অন অফ থাকবে। কি যুক্ত থাকলে? ভেরি ফিউ যুক্ত যদি পজিটিভ থেকে পজিটিভ থেকে আমরা সুপারলেটিভ করি। এ হচ্ছে একটা থেকে আরেকটাতে ট্রান্সফর্মের নিয়ম। তার তারপর আমরা দেখি কি আছে, no other boy in the class is as good as he. যেহেতু নো আদার আছে আমরা বুঝতে পারছি এটা পজিটিভ ডিগ্রিতে আছে। তারপরে কি আছে? এজ ডট ডট এজ আছে। এজ ডট ডট এজ থাকলে এটাও পজিটিভ Degree. আর পজিটিভ ডিগ্রির পজিটিভ ফর্ম তো আছেই, অ্যাডজেক্টিভের তিনটা রূপের মধ্যে প্রথমটা। এ হচ্ছে আমরা বুঝতে পারছি এটা পজিটিভ আছে। যেহেতু নো আদার যুক্ত আছে আমরা এখন কম্পারেটিভ করবো কীভাবে? দেন এনি আদার ব্যবহার করে বা দেন অল আদার ব্যবহার করি। তাহলে আমরা শুরু করি কম্পারেটিভ করা। No other boy in the class is as good as he. এই ক্ষেত্রে আমরা কী করবো? প্রথমে সাবজেক্ট ব্যবহার করবো। এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট কী দেওয়া আছে? হি। আমরা প্রথমে লিখবো হি। কম্পারেটিভের স্ট্রাকচার হচ্ছে তারপর হিয়ার পরে ভার্ব, ভার্ব কি আছে? ইজ আছে, অতএব হিয়ার সাথে is match করে, বসতে কোনো সমস্যা নেই। সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার ভার্ব, he is. তারপর কি আছে এখানে? পজিটিভ ফর্ম হচ্ছে গুড। আমরা কি লিখবো এখানে? কম্পারেটিভ যেহেতু করতেছি comparative form, he is better. যেহেতু নো আদার যুক্ত, এটা নো আদার যুক্ত থাকলে আমরা কি জানি? দেন এনি আদার। তাহলে আমরা কি লিখবো? He is better than any other, than any other. তারপরে হচ্ছে নো আদারের পরের অংশ ভার্বের আগ পর্যন্ত, এ হচ্ছে বার, ভার্বের আগ পর্যন্ত কি নো আদারের পরের অংশ বয় ইন the class. আমরা লিখবো কি? বয় ইন the class. এ হচ্ছে নো আদার যুক্ত পজিটিভ থেকে কম্পারেটিভ করার নিয়ম। No other boy in the class is as good as he, এটা হচ্ছে তার সম্পর্কে তথ্য দিচ্ছে, সে ক্লাসের মধ্যে ভালো ছিল, অন্য ক্লাসের মধ্যে সে ভালো ছিল। আর এটা বলছে তুলনা করছে অন্যজনের সাথে, দুইজনের সাথে। He is better than any other boy in the class, ক্লাসের অন্য বালকের চেয়ে সে অপেক্ষিত ভালো অন্য আরেকজনের সাথে। তাহলে আমরা কী করবো? সুপারলেটিভ। সুপারলেটিভের সময় কী করবো? যেহেতু নো আদার যুক্ত আছে, এটার ক্ষেত্রে প্রথমে স্ট্রাকচার আমরা সাবজেক্ট লিখবো। সাবজেক্ট শেষে কী আছে? হি দেওয়া আছে, হি। তারপরে সুপারলেটিভের সাবজেক্টের পরে ভার্ব বসে, তো ভার্ব কি লিখবো? ইজ যেহেতু আছে না আমরা পাইছি, ইজটাই লিখবো। যেহেতু প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সে রাখতেছি, হিয়ার সাথে is match করে, কোনো কনফ্লিক্ট নাই বসতে, তাই he is. যেহেতু আমরা পজিটিভ নো আদার যেহেতু পজিটিভ সুপারলেটিভ করতেছি, দা প্লাস সুপারলেটিভ ফর্ম, তো আমরা কি লিখবো? দা লিখবো। He is the. Good আছে, গুডের সুপারলেটিভ ফর্ম কি? Best. He is the best. তারপর হচ্ছে নো আদারের পরের অংশ ভার্বের আগ পর্যন্ত, বা বয় ইন the class, তাহলে he is the best boy, boy in the class, he is the best boy in the class, সে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছেলে, অনেকের মধ্যে তুলনা। আর এটা হচ্ছে দুইজনের মধ্যে, আর এটা হচ্ছে তার দোষগুণ সম্পর্কে তথ্য দেওয়া। ডেলানার্স এ হচ্ছে নো আদারযুক্ত থেকে বাকি কম্পারেটিভ সুপারলেটিভ। এখন আমরা দেখব ভেরি ফিউ যুক্ত পজিটিভ Degree. ভেরি ফিউ যুক্ত থাকলে এক্ষেত্রে আমরা কীভাবে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করব। এখানে কি আছে? ভেরি ফিউ আছে, তারপর এটা হচ্ছে বুঝতে পারছি যে পজিটিভ Degree. তারপরে কি আছে? এস ডট এস থাকলে তো আমরা বুঝতে পারি যে এটা পজিটিভ। আর পজিটিভের ফর্ম আছে পজিটিভ ডিগ্রির যে বিগ, বিগ, বেগার, বিগেস্ট, অর্থাৎ অ্যাডজেক্টিভের প্রথম ফর্ম, তাহলে বুঝতে পারছি এটা পজিটিভ। এখন ভেরি ফিউ যুক্ত পজিটিভ Degree থেকে আমরা কীভাবে কম্পারেটিভ করব? এক্ষেত্রে সেম, প্রথমে এক্ষেত্রে আমরা কি করব? ভেরি ফিউ যুক্ত থাকলে কম্পারেটিভ করার সময় দেন মোস্ট আদার বা দেন ফিউ আদার ব্যবহার করবো। আর সুপারলেটিভের সময় ভেরি ফিউ যুক্ত থাকলে one of the plus the plus superlative form. এটা সেম আমরা উল্টায় বলতে পারি যে one of plus the plus superlative form থাকলে আমরা কীভাবে পজিটিভ করবো ভেরি ফিউ ব্যবহার করে, বা one of plus the plus superlative form থাকলে আমরা কীভাবে কম্পারেটিভ করবো দেন মোস্ট আদার অথবা দেন ফিউ আদারও ব্যবহার করতে পারবো। অথবা এইভাবে বলতে পারি দেন মোস্ট আদার যুক্ত কম্পারেটিভ থেকে যদি আমাদের পজিটিভ করতে বলে ভেরি ফিউ, যদি বলে দেন এনি আদার যুক্ত কম্পারেটিভ থেকে পজিটিভ নো আদার ব্যবহার করি। লার্নার্স একটা পারলেই বাকিগুলো পারা যাবে। তাহলে আমরা লিখি, উত্তর লিখি কি ঢাকা, সাবজেক্ট হচ্ছে প্রথমে দেওয়া আছে ঢাকা, আমরা লিখবো ঢাকা, ঢাকা। তারপরে ভার্ব লিখবো, ভার্ব কি আছে? আর আছে, অতএব ঢাকার সাথে তো আর ম্যাচ করে না, যেহেতু ঢাকা একটা শহরের নাম, মেগা সিটির নাম। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আর যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আমরা ঢাকার সাথে is match করে আমরা লিখবো ঢাকা ইজ. তারপরে হচ্ছে যেহেতু আমরা কম্পারেটিভ করতেছি, এখানে কি আছে? বিগ আছে, big, Dhaka is bigger, Dhaka is bigger. যেহেতু কম্পারেটিভ করতেছি ভেরি ফিউ যুক্ত আমরা ব্যবহার করবো কি than most other, than most other. তারপরে কি আছে? ভেরি ফিউর পরের অংশ এবং ভার্বের আগ পর্যন্ত আছে সিটিস। তাহলে আমরা কি লিখবো? ভেরি ফিউর পরের অংশ ভার্বের আগ পর্যন্ত, আগ পর্যন্ত কি cities, cities. Dhaka is bigger than most other cities. এক্ষেত্রে সবসময় নাউন যেটা থাকে প্লুরাল থাকে, এটাতে এটাতে ওইটাতে আমরা সিটিস লিখছি, সিটি না। আর এখানে লিখছিলাম শুধু বয়, এটাতে শুধু ছিল বয়, এটাতে বয়, কিন্তু এগুলাতে সবগুলাতে প্লুরাল। এই যে সিটিস, এখানে সিটিস, এটাতেও সিটিস হবে। তাহলে আমরা কি লিখলাম? প্রথমে সাবজেক্ট লিখলাম, তারপরে ভার্ব আছে আর প্রেজেন্ট টেন্স, ঢাকার সাথে is match করে, কারণ আর থেকে আমরা ইজ লিখলাম। তারপরে নিয়ম হচ্ছে স্ট্রাকচার অনুযায়ী কম্পারেটিভ ফর্ম লেখা লাগে, তো যেহেতু বিগ বেগার, তারপর হচ্ছে কম্পারেটিভের এই যে দেন মোস্ট আদার লেখা লাগে, দেন মোস্ট আদার, তারপরে হচ্ছে ভেরি ফিউর পরের অংশ ভার্বের আগ পর্যন্ত, আগ পর্যন্ত কি আছে? সিটিস আছে, cities. Dhaka is bigger than most other cities, comparative হয়ে গেছে। এখন আমরা কি করব? সুপারলেটিভ করব। সুপারলেটিভ করলে কি করা লাগবে? ভেরি ফিউ যুক্ত যেহেতু আমরা প্রথমে এটা কি নাউন কি আছে খুঁজে পাইলে আমরা খুঁজে পাই ঢাকা আছে, আমরা কি লিখবো? ঢাকা। তারপর কি ভার্ব কি আছে? আর আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আছে, এম is R present টেন্সে আছে, আমরা এটার সাথে প্রেজেন্ট টেন্সে রাখবো, ঢাকার সাথে is match করে, আমরা আর লিখতে পারবো না যেহেতু প্লুরাল ভার্ব। আমরা সাবজেক্ট ব্যবহার করছি কি ঢাকারে, তাহলে এক্ষেত্রে আমরা ঢাকা ইজ. তারপর কি ব্যবহার করব? সুপারলেটিভের ক্ষেত্রে অন অফ the যুক্ত করা লাগে, যেহেতু ভেরি ফিউ যুক্ত আছে, ভেরি ফিউ যুক্ত থাকলে অন অফ ব্যবহার করা লাগে প্রথমে, Dhaka is one of the, তারপর সুপারলেটিভ ফর্ম, সুপারলেটিভ ফর্ম মানে কি আছে? বিগ আছে, বিগ। তা আমরা কি লিখবো? Dhaka is one of the biggest, Dhaka is one of the biggest, তারপরে কি সুপার ভেরি ফিউ এর পরের অংশ কি cities, Dhaka is one of the biggest cities. তাহলে কি হয়ে গেছে? সুপারলেটিভ হয়ে গেছে। Dhaka is one of the biggest cities, শহরগুলোর মধ্যে ঢাকা সবচেয়ে বড়। এ হচ্ছে ভেরি ফিউ যুক্ত থেকে আমরা কি করলাম? কম্পারেটিভ এবং সুপারলেটিভ করলাম। সেম এটা থেকে আমরা আবার যেহেতু one of plus the plus superlative form আছে, আমরা যদি পজিটিভ করি তাহলে কী ব্যবহার করে করা লাগবে? ভেরি ফিউ, মানে একটা থেকে আমরা আরেকটাতে ট্রান্সফর্ম করতে পারবো। ডিয়ার লার্নার্স, তারপরে হচ্ছে three, Rima is as beautiful as Helen. এখানে অ্যাজ ডট ডট অ্যাজ আছে, নো আদার বা ভেরি ফিউ যুক্ত না, প্রথমে নাউন আছে শেষে নাউন আছে। এক্ষেত্রে অ্যাজ অ্যাজ ডট অ্যাজ এবং পজিটিভের ফর্ম আছে বিউটিফুল। এক্ষেত্রে আমরা কী হবে? কম্পারেটিভ করব। এক্ষেত্রে কম্পারেটিভ করতে গেলে আমরা নিচে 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 লিখি রিমা, মানে অর্থ কি? Rima is as beautiful as Helen. Rima হয় এমন সুন্দরী যেমন সুন্দরী কি হেলেন, অর্থাৎ হেলেন আর রিমা দুইজনে, রিমা হেলেনের মতো সুন্দরী। হেলেনের জন্য কি হয়েছিল? মানে ট্রয় নগরী ধ্বংস হয়েছিল, সে যথেষ্ট সুন্দরী ছিল। Rima is as beautiful as Helen, Rima হয় এরকম সুন্দর যেমন সুন্দর হেলেন। এক্ষেত্রে অ্যাজ ডট অ্যাজ থাকলে আমরা যদি কম্পারেটিভ করি তাহলে not less dot dot than ব্যবহার করা লাগে। তাহলে আমরা কি লিখবো? Rima is not less, not less beautiful, not less beautiful, এই এজ এর পরিবর্তে কি ব্যবহার করবো? দেন, দেন হেলেন। তাহলে কি হলো? Rima is as beautiful as Helen, Rima is not less beautiful, Rima হয় না কম সুন্দরী দেন হেলেন, হেলেনের চেয়ে, অর্থাৎ হেলেন যেরকম সুন্দরী রিমা সেম সুন্দরী। অর্থাৎ যেহেতু এটা ট্রান্সফরমেশন সেন্টেন্সের অন্তর্ভুক্ত, কম্পারিজন অফ Degree, অর্থের পরিবর্তন করা যাবে না। এ হচ্ছে অ্যাজ ডট অ্যাজ থাকলে not less dot dot than, than থাকলে আমরা বুঝবো এটা যে কম্পারেটিভ ডিগ্রিতে আছে। আর অ্যাজ ডট অ্যাজ যেহেতু আছে আর অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম আছে, অতএব এটা হচ্ছে positive degree. Dear learners, I hope you have got a clear message from my short discussion. No more today. Thanks to all.